আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ। আল্লাহুম্মা রব্বি জিদনি ইলমা, রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। আস্তাগফিরুল্লাহ, নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমাদের টপিকস হলো guideline for F C P S part one candidates, অর্থাৎ যারা ইনশাল্লাহ আগামী দু হাজার ছাব্বিশ জানুয়ারিতে এফসিপিএস পার্ট ওয়ান এক্সামে বসবেন তাদের জন্য আমি ছোট একজন মানুষ দু একটা কথা বলবো ইনশাল্লাহ। আমার এক্সপিরিয়েন্স এবং আমার ঠেকে শেখার জায়গা থেকে ইনশাল্লাহ কয়েকটা কথা আপনাদের বলবো। আশা করি আপনাদের কিছুটা হলেও কাজে আসবে ইনশাল্লাহ তাআলা। সেটা হলো, দেখেন আপনারা অলরেডি প্রিপারেশন নেওয়া শুরু করেছেন, অনেকে কোচিংয়ে ভর্তি হয়ে গিয়েছেন, অনেকে পড়ালেখা শুরু করেছেন, অনেকের অনেক দূর শেষও হয়ে গেছে আশা করি। তো দেখেন, আমাদের অনেকে একটা কনফিউশনে থাকি যে আমার কি এফসিপিএস পার্ট ওয়ান এক্সামের জন্যে কোচিংয়ে ভর্তি হওয়া প্রয়োজন নাকি প্রয়োজন না। দেখেন, এই কোয়েশ্চেনের অ্যান্সার হলো যে হ্যাঁ, আপনার জন্য এফসিপিএস পার্ট ওয়ান এক্সামের জন্য কোচিংয়ে ভর্তি হওয়া প্রয়োজন। ইয়েস, এটাও যেমন রাইট, আবার আপনার জন্য এফসিপিএস পার্ট ওয়ান এক্সামের জন্য কোচিংয়ে ভর্তি হওয়ার কোনো প্রয়োজন নেই, নো, এটাও right. So it totally depends on your current situation. আপনি কোন পজিশনে আছেন এই মুহূর্তে সেটার ভিত্তিতে ডিপেন্ড করছে। দেখেন, ম্যাক্সিমামলি আমি মনে করি ভর্তি হওয়ার প্রয়োজন নাই, এফসিপিএস পার্ট ওয়ান এক্সামের জন্য কোচিংয়ে ভর্তি হওয়ার প্রয়োজন নাই, কিন্তু কিছু পার্সেন্টেজের ওয়ান থার্ডের ক্ষেত্রে ভর্তি হওয়ার প্রয়োজন আছে। মনে করেন যে এখানে আমরা তিনটা ক্যাটাগরি করি আসলে এফসিপিএস পার্ট ওয়ান ক্যান্ডিডেটদেরকে আমরা তিনটা ক্যাটাগরি করি। একটা হলো যে এ ক্যাটাগরি, যে ওদের মাশাল্লাহ বেসিক একদম ক্লিয়ার, প্লাস ওরা স্টুডিয়াস, নিজে নিজে পড়তে পারে, হ্যাঁ, ওদের জন্য কোচিংয়ে ভর্তি হওয়া জাস্ট টাকা নষ্ট করা, ওদের জন্য কোচিংয়ে ভর্তি হওয়ার প্রয়োজন নাই। বাট ওরা একটা কাজ করতে পারে, ওরা কোনো একটা জায়গায় জাস্ট এক্সাম দিবে, যেখানে ইচ্ছা আপনার যেখানে খুশি দেন এক্সাম দেন, ওকে। আচ্ছা, বি ক্যাটাগরি, বি ক্যাটাগরি হলো যে ওদের বেসিক স্ট্রং, কিন্তু ওরা স্টুডিয়াস না, অর্থাৎ কেউ যদি ওদেরকে চেপে চেপে না পড়ে ওরা পড়তে পারে না, ঠিক আছে। তাহলে ওদের জন্যে কোচিংয়ে ভর্তি হওয়ার হলে ভালো, না হলেও পারবে, তবে শর্ত আছে, তাকে গ্রুপ স্টাডি করতে হবে, পড়ুয়া এমন কারোর সাথে তাকে রেগুলার লাইব্রেরিতে গিয়ে বা কোনো একটা রুমে একসাথে পড়তে হবে। আর যদি সে সেটা না পারে যে আমি গ্রুপে পড়তে পারি না, তাহলে তার জন্য কোচিংয়ে ভর্তি হওয়া প্রয়োজন, যাতে তার পড়ার ফ্লোটা থাকে, ঠিক আছে। তাহলে ওর জন্যে সে কোচিংয়ে ভর্তি হওয়া প্রয়োজন।
আরে ভাই, নিজের জীবনের জন্য দশ হাজার টাকা ইনভেস্ট করলেন আর কি, এভাবে চিন্তা করবেন, তাই না? কত জায়গায় কত টাকা নষ্ট করে ফেলেন, এইভাবে চিন্তা করবেন। এরপরে আসেন সি ক্যাটাগরি, আলালের ঘরের দুলার। ওদের বেসিকও স্ট্রং না, ঠিক আছে, বেসিক স্ট্রং না, আবার ওরা স্টুডিয়াসও না, ঠিক আছে, ওরা স্টুডিয়াসও না, ঠিক আছে। তাহলে ওদের জন্যে ভাই, ওদের জন্য কোচিংয়ে ভর্তি হতে হবে। তবে এই ক্ষেত্রে এই ক্ষেত্রে এমন কোনো কোচিংয়ে ভর্তি হবেন যেখানে মোটামুটি মানে একটু বেসিক মানে ধাঁচে পড়ানোর চেষ্টা করা হয়, একটু বেসিক ধাঁচে পড়ানোর চেষ্টা করা হয়। যেমন যেমন দেখেন, আমি মানে টু বি অনেস্টলি বলি, আসলে এফসিপিএস পার্ট ওয়ানের কোনো কোচিংয়েই, ইভেন সেটা যদি আমি নিজেও হই, আলহামদুলিল্লাহ আপনারা জানেন আমি অনেক বেশি বেসিক নিয়ে কাজ করি, আমার পক্ষেও এফসিপিএস পার্ট ওয়ান মানে কোচিংয়ে আপনাকে পুরোপুরি বেসিক নলেজ দিয়ে পড়ানো সম্ভব না, পারবো না। কেন? কারণ ছয় মাসে আমি বেসিক দিয়ে আপনাকে পুরো ডেভিডসন শেষ করিয়ে দিব, তাহলে আসলে এটা জাস্ট একটা কাল্পনিক কথা হবে। তো যতটুকু পারা যায় একটু অ্যানালাইসিস করে, একটু একটার সাথে একটা কোরিলেশন করে, জাস্ট মানে সামান্য সামান্য করে একটু ধাঁচ ধরিয়ে দেওয়া যে হ্যাঁ হ্যাঁ এইভাবে এইভাবে যারা পড়ায় এরকম কারো কাছে আপনি পড়তে পারেন। এটা যদি কোচিংয়ে সম্ভব হয় কোচিংয়ে পড়েন, এটা যদি কোনো ভাইয়ের কাছে পড়লে ভালো হয় সেখানে পড়তে পারেন। হ্যাঁ, তাহলে আপনাদের জন্যে অর্থাৎ সি ক্যাটাগরি যারা আছেন তাদের জন্যে কোচিংটা আমি মনে করি ফরজ। কেমন? আচ্ছা, এই হচ্ছে বেসিক কথাটা ভাই। এখন এবার আপনার এই কথা বলা দরকার নাই যে আপনারা শুধু কোচিংয়ের প্রচারণা করেন, আপনার এই কথা বলার সুযোগ নাই, না আপনি কোচিং বিমুখী। দেখেন ভাই, আপনার সিচুয়েশন, আপনার যদি এ আর বিতে থাকেন আপনার জন্য কোচিং লাগবে না, সিতে হলে আপনার জন্য কোচিং লাগবে। That means actually আসলে ওয়ান থার্ডের কোচিং লাগতেছে, আর বাকি টু থার্ডের এফসিপিএস পার্ট ওয়ানের জন্য কোচিং, কোনো কোচিং করার বা ভাইয়ের কাছে পড়ার প্রয়োজন নাই। তাহলে এখন প্রশ্ন, ভাই আমরা কি এমন ভুল করলাম সি ক্যাটাগরির প্রশ্ন যে আমরা এ আর বি এর মতো হতে পারলাম না? এক্স্যাক্টলি যে ভাই আপনার এমবিবিএস এ ঘাটতি আছে, এমবিবিএসটা আপনার ভালো করে পড়ে আসেন নাই। সো যারা এই ভিডিওটা দেখছেন এখন এমবিবিএস লেভেলে আছেন, ফাইনাল প্রুফ দেন নাই, আপনাদের প্রতি কাইন্ডলি রিকোয়েস্ট যে আপনার লেভেলের পড়াটা, ডেভিডসনটা যতটুকু সম্ভব বেসিক ক্লিয়ার করে পড়ার চেষ্টা করেন। এটা আপনাকে ইনশাল্লাহ ফাইনাল প্রফে তো পাশ করবেনই, একবারে আল্লাহ রহমতে পার্ট ওয়ান হয়ে যাবে ইনশাল্লাহ তাআলা, ঠিক আছে? সো এই কয়েকটা কথা আমার বলার ছিল, কেমন? সো এই সব সময় আরেকজনের সাথে নিজেকে কম্পেয়ার করবেন না।
আপনার সিচুয়েশন আরেকজনের সাথে মিলবে না। তো আপনি যেই সিচুয়েশনে আছেন সেই সিচুয়েশনের জন্য যেটা প্রয়োজন সেটা করেন এবং দিন শেষে আপনাদের তিনজনকে মানুষ জিজ্ঞেস করবে না যে আপনি কি বাসে এসছেন, নন এসি নাকি এসি বাস, নাকি আপনি এরোপ্লেনে এসছেন। এটা আপনাকে কেউ মানে যারা ওয়াইজ পারসন তারা জিজ্ঞেস করবে না। আপনাকে সবাই জিজ্ঞেস করবে যে আপনি ঢাকায় মানে অমুক তারিখে দশটার মধ্যে আসতে পেরেছেন কি পারেন নাই। সো আপনার কনসার্ন হচ্ছে are you succeeded or not, আপনার মুডটা কি, পাথওয়েটা কি, এটা কেউ জানতে চাইবে না। ঠিক আছে, এই হলো বিষয়টা। সো আপনাকে আপনার সিচুয়েশন অনুযায়ী সিদ্ধান্ত নিতে হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।